আর এই যে আমার বড় মা এখন স্কুল যাবে, ওর চুলটা বেঁধে দিচ্ছি। চুলগুলো বেশ বড় হয়েছে, বলেছিলাম মা একটু ছোট করে দিই, তো তাড়াতাড়ি করে স্কুলে যাওয়ার থাকলে তুমি তখন একটু ক্লিপ লাগিয়ে চলে যেতে পারবে। কিন্তু মেয়ে আমার সেটা শুনবে না, চুল বড় করবে, কিন্তু এদিকে চুল বেঁধে রাখবে না। আমি বেঁধে দিলেই তবেই ওর চুল বাঁধা হয়, না হলে বাঁধা হয় না। আর সকালে একটু খুবই তাড়াতো তাড়াহুড়ার মধ্যে থাকি, তার মধ্যে চুল বাঁধাটা একটু সমস্যা হয়ে যায়। আর এই যে দেখুন ওর চুল বাঁধা হয়ে গেছে। আর কালকে মেয়েটা অনেক রাতে ঘুমিয়েছিল। আমি ঘর রান্নাঘরের কাজ বাজ সেরে যেতে যেতে আমার প্রায় বারোটা বেজে গিয়েছিল, তো তখন পর্যন্ত ও জেগেছিল। সেই ছোট্টবেলার অভ্যাস, আমি যতক্ষণ না ঘরে যাব ততক্ষণ সে জেগে থাকবে। তো এই কারণে ঘুম ঘুম পাচ্ছে, বিছানা পেয়েই লেপটে যাচ্ছে। আর আমাদের যে ছোটো হাম্বু দুধু খাচ্ছে, দেখুন কত সুন্দর। রাধে রাধে বন্ধু, আপনাদের সবাইকে জানাই বাবলি লাইফস্টাইলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে একাদশী সকাল, এখন বাজে সাতটা। তো আমার বড় মা স্কুল চলে গেছে, আর ছোট মাও ঘুম থেকে উঠে গেছে। ছোট মা যে বসে বসে বিস্কুট খাচ্ছে। যে তুমি কি খাচ্ছ মা, কি খাচ্ছ বলো সবাইকে, বলো বুকু খাচ্ছি। রাধে রাধে বলো, রাধে রাধে বলো, বলো রাধে রাধে। ও লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা বাড়ির কাজ বাজ প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, সকালের বাসি কাজগুলো। আর এখন যাব স্নান করতে, স্নান করে ভগবানের পুজো করতে যাব। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বাকি কাজগুলো তো চলুন বাকি কাজগুলো বাগিয়ে নিই। এখন আছে স্নান করবো, পুজো দেবো। আমি জল ঢালি, তুমি গপুকে ডলে দাও। গপুর মুখটা একটু দেখাও।
দেখুন স্নান করাচ্ছে, মনে হচ্ছে যেন কোনো বড় মানুষ স্নান করছে। চোখগুলো দেখুন কি সুন্দর করে ডলে দিল। আমার মা, এটা আমার সোনা মা। সকালে যখন স্নান করি তখন ভাবছিলাম যে এখনও তো ফল নিয়ে এলো না, তো কি দিয়ে সকালবেলা গপুকে দেব। তো ভেবেছিলাম বাগানে যাব, একটা পেয়ারা ছিল সেই পেয়ারাটা আনতে, কিন্তু তার মধ্যে দেখলাম আমার দেওর এই যে কলা, আপেল, আম, তরমুজ, আর এটা আমাদের একটা গাছের পেয়ারা ছিল, হুম, ওর ঘরেই ছিল, সেটা আমার আবার আমাকে দিল। তো এটা দিয়েই সকালে ভগবানকে পুজো দিলাম।
মিকু মাছ, মিকু মাছ।
কি কিসে মিকু মাসে চাপবে?
হ্যাঁ,
মিকু মাসে চাপবে কি করবে?
লাবা লাবা করবো।
লাফা লাফা করবে?
হ্যাঁ,
তো সেটা তো এখানে নেই।
লাবা।
যাবে?
হ্যাঁ,
তাহলে একবার রাধে রাধে বলো।
হ্যাঁ,
যাবো গো
দিদি তাতে রাতে, দিদি তাতে রাতে যাবো।
দিদি, থাতে থাতে যাবো সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো গো, তাতে যাবো।
তাহলে তুমি আমাকে একটা অ বলে দাও তো, বলো তো, একই যন্ত্র বলো। তুমি কোনটা পারো বলতে?
উদু মেলায়
মেলায় তো যাবে, কিন্তু তুমি কোনটা পারো পারো বল?
ভালো বেনাই ভালো কেনা আছে, দুধ আছে, বটই আছে, কাটাই আছে।
মেলায় ভালো খেলনা আছে, আর আর কি আছে? গার্ডার আছে, আর কি আছে?
হ্যাঁ,
আর কি আছে বলো?
পুতুল আছে, বড় পুতুল পারি।
পুতুল, বড় পুতুল।
হ্যাঁ,
ও বাবা, তোমার তো বড় পুতুল আছে,
বড় পুতুল।
আছে তো। সকালবেলা বায়না উঠেছিল সোনামা আমার মিকি মাউসে উঠবে, মেলায় যাবে। আর এই যে দেখুন আমার পুজো হয়ে গেছে, আর আমি রেডি হয়েও নিয়েছি। তো এই শাড়িটা পরে দোকানে যাব। আর তার আগে আমি এই যে কুমড়ো শাক তুলতে এসেছি, আমি সকালে কুমড়ো শাকটা করে তারপর দোকানে নিয়ে যাবো। আমার কর্তামশাই শাক খুব পছন্দ করে, তো কর্তামশাইয়ের জন্যই বিশেষ করে শাকটা করা, কেননা শাক বেশি করা হয় না, কোটাকুটি বাছাবাছির জন্য না শাকটা সত্যি করার মানে একটা আলসি যাকে বলে। এই ধরে বাছো, এই ধরে মানে দুবার চারবার করে ধুতে হয় শাক। আর শাকটা আমি খুব ভালো খাই, কুমড়ো শাকটা আমার ভীষণ প্রিয় একটা শাক। কিন্তু আজকে তো আমি প্রিয় প্রিয় খাবারগুলো রান্না করব, কিন্তু আমি সারাদিন আজকে খেতে পারবো না। তো ঠিক আছে, নেক্সট ডেতে আমি রান্না করে খাবো। আর এই যে আমি শাকগুলো কেটে নিচ্ছি, কুমড়ো শাকে খুব হাতে চুলকায়, এই একটা সমস্যা আমার, চতুর্ধারে শুধু অ্যালার্জি। আর এই শাকে দেওয়ার জন্য দুটো আলু কেটে নেবো। দেখুন আলুটা এত বড় একটা আলু বেরোলো একটুখানি, পুরোটাই মানে কি বলবো সেই ভেতরের অংশটা সে কালো কালো হয়ে গিয়েছিল, আর সামান্য একটু বেরোলো, তো ওইটুকুই দেবো। আর আর একটা কেটে নেবো।
আর যে দেখুন আলুটা কেমন হয়ে গেছে, ভেতরটা কালো আর ফুটো হয়ে গেছে। তো চলুন রান্নাঘরে চলে এসেছি। আর আমার এদিকে দেখুন শাকটাও হয়ে গেছে। আর এটা কালো জিরে ফোড়ন দিয়ে আর আদা আদা দিয়ে করেছি শাকটা। খুবই প্রিয় একটা আমারও খাবার, আমার হাজব্যান্ডেরও খাবার প্রিয়। আর এখান থেকে একটু আলু নিয়ে নেবো আমার লতা মায়ের জন্য, ওকে ভাত খাইয়ে আমি দোকানে যাব। আর এই যে দেখুন আমার ছোটো মা আর বড় মা খুশিতে আত্মহারা, কারণ তাদেরকে আমি একটা জিনিস দেব, সেটা হলো আখের রস। ও আখের রস খেতে খুব পছন্দ করে। আর এই কাকুর সঙ্গে আমার দেখা হয়েছিল দোকানে আসার পথে। তো কাকুকে বললাম, কাকু আপনি যখন আমাদের বাড়ির সামনে দিয়ে যাবেন ওখানে দাঁড়াবেন। তো সেটাই কাকু এসে এখানে আমাদের এখানে দাঁড়িয়েছে আখের রস দেওয়ার জন্য। এই যে মেয়েরা এখন আখের রস খাবে। দেখুন চাকাটা ঘোরাতে কত কষ্ট হয়। আর এই যে দেখুন রসটা বেরোচ্ছে, হয়ে গেছে। এক একটা গ্লাস কুড়ি টাকা করে।
আখের রস। বাবারে কত হাওয়া এখানে।
আর এই যে রিক্তা, লতা ওরা আখের রস খেয়ে এখানে খেলা করছে, আর লতা আখের রস খাচ্ছে। তো ওদেরকে রেখে আমি চলে যাব বাড়িতে। তো ওদেরকে বললাম যে তাহলে চল আমার সাথে বাড়িতে, তো ওরা এলো না। আর এসে আমি সোজা রান্নাঘরে এসেছি, কারণ সকালে আমার দেওর মানে পনির নিয়ে এসেছিলো, তো পনিরটা আমি সকালে করে যেতে পারিনি, সেটাকে এখন করব। আর এই যে দেখুন তার জন্য আলুটা কষিয়ে নিয়েছি। আর এই যে পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমার প্রিয় একটা খাবার পনির, পনিরটাও আমি খুব ভালো খাই। তো সেটাও আজকে আমি খেতে পারবো না, সবাই খাবে, আমি তাকিয়ে তাকিয়ে দেখবো। যাই হোক, আর এই যে আমি গরম মশলা বেটে নিচ্ছি, তরকারিতে দিলেই আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তো তারপরে স্নান করব আর ঠাকুরের কাছে যাব আবার। আর এই যে দেখুন গরম মশলা দিয়ে দিয়েছি। আর তরকারিটা একটু ঝোলঝোলই রেখেছি, কারণ আমি সকালে তো সেরকম কিছু রান্না করে যেতে পারিনি, তো এটা দিয়েই শুধু খাবে, ওই কারণে একটু ঝোল ঝোল রেখেছি।
আর
এখন বাজছে বিকেল চারটে, প্রচণ্ড গরম। আমি যেখানে বসে আছি আমাদের বারান্দাতে, মানে দুপুর টাইমটা তো বসে থাকাই যায় না এখানটাকে, তারপরে আমাকে বাধ্য হয়ে করতে হবে, কারণ না করলে নয়। আমার এটা হচ্ছে এক ননদের, মানে আমার মেজো ননদের মেয়ের হচ্ছে স্কুল ড্রেস বানানো হবে। এই দেখুন লতা বারবার করে ক্যামেরায় হাত দিচ্ছে। তো ওর জামা থেকে মাপটা নিয়ে তো আমি এই পিসটা কেটে নিলাম।
এই দেখো দেখো, তো আমরা এখন এসেছি একটু মাঠে। ঘরে মেশিনে কাজ করছিলাম, প্রচন্ড গরমে মাথাটা ব্যথা উঠে গেল আমার। দেখ মাথা, হুম, এই যে মেয়ে আমার ঘর থেকে বেরোলে শুধু খোলে নাও খোলে নাও খোলে নাও। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা নাচ করবো এখানে দাঁড়িয়ে, দেখি এখানে দাঁড়িয়ে নাচ করবো। দেখি আমরা এখানে ফোনটা রাখি তো, ক্যামেরাটা দেখি। গুরু গুরু এসেছি।
মনে বলছে কেউ আসবে কিছু বলবি আজকে আমায়, ছিল স্বপ্ন যত বন্দি আজকে আবার চেনা চেনা মন হলো যে রঙিন। তো দেখুন বন্ধুরা, বিকেলবেলা আমরা একটু মাঠে এসেছি, আমি আর আমার সোনামা আর বড় সোনামা পড়তে গেছে। তো এটা হচ্ছে বাদাম গাছ, সবুজ আর সবুজ। তো ফোনটা রাখার জায়গা নেই ঠিক মতন, ধূপ করে পড়ে যাচ্ছে ফোনটা। বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর ঘরে মেশিনে কাজ করছিলাম না, গরমে দম বন্ধ হয়ে আসছিল। আর এখানে দেখুন কত খোলা হাওয়া। হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলে দাও সবাইকে, কি খাচ্ছ বলো? বলো। তরমুজ। আমার সোনা আমার তরমুজ খাচ্ছে যে সন্ধ্যার সময়। ভালো খেতে বীজ। শুভ সন্ধ্যা বন্ধু আপনাদেরকে, রাধে রাধে, জয় গুরু। আর সোনামাকে পড়াতে বসেছি, আর এই যে ছোট সোনামা এখানে বসে আছে, ওকে পড়াতে বসাবো। আর অনেকগুলো জামা কাপড় হয়েছিল, সেগুলোকে ভাঁজ করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।